আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি, আমি শামীম আহমেদ। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর ইউনিয়নের রায়পুর গ্রামে। আজকে আমি এসেছি একটি শরিফা বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন একটি শরিফা বাগানে দাঁড়িয়ে রয়েছি এবং মাশাআল্লাহ আশেপাশে দেখতে পাচ্ছেন যে অসংখ্য শরিফা রয়েছে, খুবই ভালো ফলন হয়েছে বাগানে। তো এই বাগানের যে মালিক হৃদয় ভাই, উনি একজন সফল উদ্যোক্তা। তো উনি এই শরিফা চাষ করে ব্যাপক সফল। তো আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে উনি আসলে কিভাবে এই শরিফা বাগান শুরু করলেন, উনি চারাগুলো কোথা থেকে সংগ্রহ করলেন এবং এই শরিফা আসলে কিভাবে চাষ করতে হয়, কিভাবে চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। উনি যেই শরিফাটি চাষ করেছেন এটি বারো মাসি থাই শরিফা। তো এবং আমরা জানতে পেরেছি যে উনি এই শরিফা চাষ করে বছরে প্রায় বারো লক্ষ টাকার মতো আয় করছেন ওনার এই বাগান থেকে। উনি কিভাবে ওনার বাগান থেকে এত টাকা আয় করছেন সেই দিকগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর রহমতে খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে দেখতে পাচ্ছি যে আপনি সুবিশাল একটি শরিফা বাগান গড়ে তুলছেন। এই বাগানের যাত্রাটা কিভাবে শুরু ভাই?
জি, আসলেই মূলত আমরা হচ্ছে কৃষি পরিবার, আমরা কৃষির উপর নির্ভরশীল।
আচ্ছা।
আমরা যখন ছোট ছিলাম আমার আব্বু কৃষির ওপরেই আমাদের দুই মুঠা ভাত এই কৃষির করেই বলো জুটাইছে। তারপরে আমরা পেয়ারা চাষ শুরু করলাম। যখন অনেকে অনেক কথা, পাগল হয়ে গেছে, পেয়ারা কেউ খায় নাকি, দশ টাকা কেজি। তো যখন পেয়ারাটা শুরু করলাম ছয় থেকে সাত মাসের মাথায় থাই থ্রি দিয়ে শুরু করছিলাম। ওই সময় ওই সময় ভালো একটা দাম পেয়েছিলাম দুইশো কুড়ি টাকা কেজি। ওই সময় বাংলাদেশের মধ্যে আমি মনে করি যে চুয়াডাঙ্গা জেলায় আমরা চারজন চাষি ছিলাম ওই সময়। আমার আব্বু দিয়ে মোট চারজন চাষি ছিল, তাছাড়া আর কেউ পেয়ারা ওই সময় করছিল না।
আচ্ছা,
এখন তো আপনার পেয়ারার বাগান অ্যাভেলেবেল, কিন্তু তখন পুরাতন চাষি বলো আমরা।
অ্যাভেলেবেল। আচ্ছা।
তারপরে দেখলাম যে এ একটা বিলুপ্তি ফল, আগে মানুষের বাড়ির আঙ্গিনায় শখের বসে লাগাইতো, কিন্তু এই ফলটা আস্তে আস্তে দেখলাম বিলুপ্তি হয়ে যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
তা আমি আমার যে বড় ভাই উনি হচ্ছে আর্মিতে জব করে, উনারই আর কি সকল প্রচেষ্টায় এই বাগানটা গড়ে উঠছে।
আচ্ছা।
উনার ফ্রেন্ড আছে, ওরা বিদেশে যায়। যখন যাইয়ে দেখে যে শরিফা ফলটার তো আসলে তো দামি ফল, একটা একটা ফলের কেজি চারশো টাকা বাইরের থেকে আপনার কিনতে হচ্ছে।
আচ্ছা।
তো তখন আমার ভাই বললো তাহলে এই যাত্রা করা যাক।
আচ্ছা,
তখন আমার ভাই ইন্ডিয়ার থেকে কিছু চারা সংগ্রহ করলো চারশো মতন। করার পরে আমরা লাগালাম। লাগানোর পরে ছয় মাসের ভিতরে দেখি যে মুকুল আসা শুরু হয়ে গেল।
মানে চারা সংগ্রহ করছেন ওটাতে মুকুল।
লাগানো ছয় মাসের ভিতরে।
আচ্ছা আচ্ছা।
তখন আমি আমি বড় ভাইকে ইনফর্ম করলাম, আব্বুকে ইনফর্ম করলাম যে এরকম তো দেখি যে নাক ফুলের মতন এই ফুলটা হয়। তা আমি বললাম যে নাক ফুলের মতন হালকা ওই যে যারা লবঙ্গ ওই কোয়ালিটি, আমি এটা কি?
তো যখন ছোট অবস্থায় দেখি যে ছোট ছোট গাছে ফল চলে আসলো, তখন আমার আব্বু তো গুরুত্ব দিল না যে এইসব কি বিক্রি হয় নাকি, এ তো কেউ খায় না গ্রামে, ফেলে দেয়।
আচ্ছা আচ্ছা।
সাথী ফসল হিসেবে তখন পেয়ারার ভিতরে লাগাইছিলাম। তখন আমার আব্বুরও অত একটা, আমার আব্বু বলছে কেটে দেবে, আজ থেকে প্রায় দুই বছর আগে। তখন আমি বললাম আমি আব্বুর সাথে বেড়া একটা গ্যাঞ্জাম যে এইটা ফল কাটা যাবে না, দেখি এর অবস্থা কী হয়।
আচ্ছা,
তখন আমরা এইটা যখন প্রথম এক ক্রেট ফল কারণ বাজারে দিলাম, তখন আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়েছে ওই সময় পাইকারি।
পাইকারি।
এই জায়গার থেকে পাঠাই দিলে আপনার, আমরা তো ওই সময় থেকে যে কুল দেই, নোয়াখালী ভান্ডার ছিল, বিভিন্ন ভান্ডারে আমরা ফল দিতাম।
আচ্ছা আচ্ছা
তখন ওই ভান্ডারে ফল দিয়ে আমাদের মনে করেন যে ফলটা দামে বিক্রি হলো।
আচ্ছা
তখন আমার আব্বু বললো না তো এটা তো দামি, অল্প খরচে, খরচবিহীন যে চাষ। আমাদের এখন এইটুকু ভাবতে হবে যে আমরা খরচ, অল্প খরচে অধিক লাভবান কিভাবে হওয়া যায়।
আচ্ছা
আমরা বেকার আছি যারা, এরা মনে করেন যে চাকরির পেছনে না ঘুরে দশ লাখ পনেরো লাখ টাকা দিয়ে চাকরি না করে আমরা যদি দুই লাখ টাকা ইনভেস্ট করে আমরা যদি প্রত্যেক মাসে এক লাখ টাকা আয় করি, আমি মনে করি যে কোনো সরকারি চাকরিও আপনার সাথে পারবে না
হুম আচ্ছা। তো দুই লাখ টাকা ইনভেস্ট করে কি এক লাখ টাকা আয় করা সম্ভব, যেটা বললেন?
ইনশাল্লাহ। আপনি এই যে এই কটা ফলের দাম আপনার পাঁচশো টাকা, আপনি এই জায়গায় এক কেজির ওপরে ফল আছে,
এই কয়টা এই এই ফলগুলো পাঁচশো টাকা কেজি আপনি আপনি বিক্রি করতে পারবেন?
পাঁচশো টাকা আমি বিক্রি করতেছি
আচ্ছা, তাহলে এগুলো লোকাল বাজারে কেমন দামে বিক্রি হবে?
সাতশো থেকে আটশো টাকা। যারা ঢাকাতে আছে, গ্রাম অঞ্চলের লোক এটা বিশ্বাস করবে না বলো, এটা যারা ঢাকাতে আছে তারা জানে এই ফলটা বর্তমানে কত টাকা কেজি বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমার থেকে অনেকে খাওয়ার জন্য ফল নাই, সাতশো টাকা আটশো টাকা বিক্রি হচ্ছে, আমি সাড়ে পাঁচশো টাকা কেজি নিচ্ছি। এখন আমি দেখি যে যদি সাতশো টাকা নিই তাহলে উনি কিনে খাইতে পারবে না, যাক পাঁচশো পঞ্চাশ টাকায় দিলে সে যদি দেড়শো টাকা কেজিতে কম পায়, মানে দশ কেজিতে পনেরোশো টাকা। এই জন্য আমি অনেক সময় যারা খাইতে চায় ওদেরকেও দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই, আগে আমি আপনার কাছ থেকে এটার কিছু বেসিক জিনিস জানি, যেটা আপনি বললেন যে আপনার ভাই ইন্ডিয়া থেকে চারশো চারা আপনাকে এনে দেওয়ার পর এটা আপনার রোপণ করছেন সাথী ফসল হিসাবে।
জি জি জি
আচ্ছা, সেই চারশো চারা থেকে কতগুলো চারা আপনার ঠিক ছিল?
আমাদের চারশো চারার থেকে চারশো চারাই ঠিক ছিল না।
কোনো চারা মারা যায় না?
এই এই এমন একটা শরীর, এটা শরিফা চাষ করতে হলে আগে জমিটা নির্বাচন করতে, আগে আপনাকে ভালো জাত, জমি, তারপরে হচ্ছে পরিচর্যা।
হুম
এই তিনটা জিনিস যে জানবে না, যে মালিকও জানবে না, তার বলো ফলন আসবে না।
আচ্ছা
এই শরিফা বাগান অনেকে বড় বড় বাগান কেটে দিছে।
আচ্ছা।
আমার কাছে আস, আমাদের এই পাশের ইউনিয়নে তিন বিঘা করছে, তিন বছর বয়স, একটাও ফল ধরে না গাছে।
আচ্ছা
আমার কাছে আসছে ট্রিটমেন্ট, আমি বলছি আমি তো না জেনে তো আর না দেখে তো ট্রিটমেন্ট দেওয়া যায় না একটা জিনিস।
আচ্ছা।
আমি তো আর মনোবিজ্ঞানীও না, আবার গাছেরও মনোবিজ্ঞানী না যে আমি বলে দেবো। আমি বললাম যে আপনি যান, আমি ইনশাল্লাহ আসবো, এসে আপনার ট্রিটমেন্ট দেবো। আসলেই যদি আপনি জাত, পরিচর্যা এবং জমি তিনটা জিনিসই যদি আপনি না ভালো হয় তাহলে আপনি এতে সফল পাবেন না।
হুম। আচ্ছা, তো
বর্তমানে কৃষক প্রতারণাটা হলো বেশি হচ্ছে।
আচ্ছা
আমাদের এই এলাকায় অনেকের মনে করেন বাগান নাই, মনে করেন আমার বাগান আছে বা আমার আরেকজনের বাগানে যাচ্ছে যে ভিডিও করছে, সামনে যাচ্ছে না, অনেকে পেছন থেকে করছে, আবার অনেকে সামনে লুকিয়ে করছে।
আচ্ছা
এগুলো থাই বলে এই দেশি গাছ কলম করে দিচ্ছে, এ বলো আর একটা মারাত্মক বড় অপরাধ।
আচ্ছা আচ্ছা।
এটার জন্য কৃষকদেরকে অরিজিনাল বাগান দেখে না দেখে আমি মনে করি না, নিজে এসে দেখবে, বাগান দেখা, ফল দেখবে, তারপরে চারা নিক।
তাহলে যারা এ ধরনের খামার করবে তারা মানে গাছ কিনে প্রতারিত হবে না।
জি জি জি, কেননা আমার তো গাছ আছে, আমি গাছ থেকে কলম করতেছি, তাহলে ওর তো গাছ নাই, ও কোত্থেকে কলম করছে?
রাইট।
আর থাই তো বাগান বাংলাদেশে কোথাও নাই, পেঁপে বাচ্চা আছে ওনার, সর্বপ্রথম বলো বাংলাদেশে পেঁপে বাচ্চাই চাষে বলো তিনি সাফল্য নিয়ে এসছে।
আচ্ছা আচ্ছা
তাহলে থাই বারো মাসেই বাংলাদেশে কারোর কাছে নাই, তাহলে ওরা কোত্থেকে পাচ্ছে?
আচ্ছা আচ্ছা। তার মানে এই থাই যে পেয়ারা ইয়াটা শরীফাটা, এটা শুধুমাত্র সফল চাষী আপনি একমাত্র বাংলাদেশে?
জি জি জি, থাই যেটা এখন বাংলাদেশে কোনো কোথাও কোনো বাগানে ফল নাই, এক কেজি ফলও দেখাইতে পারবে না একটা গাছ থেকে। আর আমার এটা একটা গাছে দেখেন আপনি এখনও দশ থেকে পনেরো কেজি ফল আছে।
হুম হুম, প্রত্যেকটা গাছই ফলন আছে, প্রচুর ফলন, ছোট ছোট।
তারপরে আমার সবচেয়ে বেশি খর ক্ষতি হয়েছে এই বছরে আফান ঝড়ে গাছগুলো সব উপড়ায় গেছিলো। তো অনেক গাছ তুলে দিয়েছিলাম, দেওয়ার পরেও অনেক গাছ সত্তর থেকে একশোটা গাছ মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা মানুষের হাত পা ভেঙে গেলে, প্যারালাইজ হয়ে গেলে, সে বলো সুস্থ হইতে বলো তার অনেক সময় লাগে।
অবশ্যই। তো আপনি যে জিনিসটা বললেন যে আপনি তিনটা জিনিস বলছেন, যে একটা হচ্ছে কি ভালো জাত নির্বাচন, জমি নির্বাচন এবং পরিচর্যা।
জি
আচ্ছা, তো যে জিনিসটা বুঝলাম যে জাত নির্বাচন করতে হলে ভালো নার্সারি থেকে নিজে গিয়ে সরাসরি তার বাগান আছে কিনা গাছ টাছ দেখে ফলন দেখে সে সেখান থেকে যদি চারা নির্বাচন করে তাহলে সে ভালো যাত্রা নির্বাচন করতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, আর জমি নির্বাচনের যে বিষয়টা বলেন, কি ধরনের জমিতে এই ফলগুলো ভালো মানে উৎপাদন হয়?
এটা হচ্ছে বেলে দোআঁশ মাটি বা এঁটেল মাটি যাই হোক না কেন উঁচা জমি হতে হবে।
আচ্ছা, পানি।
নিষ্কাশন ব্যবস্থা মানে পানি হওয়া মাত্র পানিটা নিষ্কাশন হয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা
তাহলে আপনি তারপরে আপনার জমিটাই কেমন পরিমাণ মানে রস থাকে, কেমন পরিমাণ কি ছ্যাঁতছিতে থাকে কিনা এটাও দেখতে হবে। যদি ছ্যাঁতছিতে থাকে তাহলে শিকড়টা পচে যাবে, কেননা এটা খুব একটা শুষ্ক গাছ, যার শিকড়টা যদি আপনার বেশি পানি জমে থাকে তাহলে পচে যাবে।
আচ্ছা আচ্ছা,
যার কারণে আমাদের জমিটাও ওইভাবে নির্বাচন করতে হবে, বেড করতে হবে। জৈব সারের বিকল্প কোনো শরিফা বাগানে কোনো সার নাই, আপনি যত পারেন জৈব সার দেন। সারবিহীন একটা চাষ হয় সেটা হচ্ছে শরিফা,
সারবিহীন।
সারবিহীন, কীটনাশকবিহীন, ফরমালিন মুক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মনে করেন এই যে এটা এসে মলিবাগ লাগছে, দেখেন সাদা সাদা দেখছেন, এটা জন্য আমরা কি করতে পারি, হালকায় সাবান পানি নিম তেল দিলে আমার চলে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা।
আপনি বাড়ির থেকে সাবান পানি গোলায় স্প্রে করবেন, মলিবাগ চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমি কি এটা ফরমালিন মুক্ত একটা ফল খাইতে পারছি।
আচ্ছা, ভালো।
আর এই ফলটা আপনার যেই জায়গায় সেই জায়গায় আপনি পাবেন না। আবার এই ফলটার এক এক জায়গায় এক এক নামে পরিচিত।
আচ্ছা।
কেউ শরিফা বলে, কেউ নেওয়াতা বলে, কেউ মেওয়া বলে, আবার ইন্ডিয়াতে custard apple বলে, সীতাফল বলে।
আচ্ছা,
মানে একই জিনিস। আবার এটার আঠারো প্রকার জাত আমি ইন্ডিয়াতে দেখছি, আঠারো প্রকার।
আঠারো প্রকার। আচ্ছা আচ্ছা। আর আপনার বাগানে কয় প্রকারের আছে?
আমার বাগানে বর্তমানে তিন প্রকার আছে। এই যে এটা হচ্ছে খয়েরি শরিফা, যেটা হচ্ছে যেটা হচ্ছে এটা এখনো ফুল কালারটা আসে নাই, এটা লাল কালার, একবারে লাল কালার আসে।
খয়েরি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে সেই গোল্ডেন, যেটা সাদা শরিফা বলে অনেকে।
হুম হুম।
এটা আপনার, এটা যদি চারশো টাকা বিক্রি, এটা একশো টাকা কেজিতে বেশি, পাঁচশো টাকা একই।
একশো টাকা, পাঁচশো টাকা। আচ্ছা, আর ওইটা ওইটা কি একই? আচ্ছা, তাহলে আর আপনি তিনটা চাঁদ বললেন নাকি?
আর একটা আছে এন এম কে ওয়ান, যেটা ইন্ডিয়ার থেকে আমরা কেবলমাত্র আমরা নিয়ে এসে লাগাইছি, ফলন আসে না।
আচ্ছা, ওইটা এখনো ফলন আসে নাই।
ওইটা ছয়শো থেকে এক কেজি হাইট আসবে।
আচ্ছা আচ্ছা। তো একটা জিনিস বলেন, আপনি তো মাটির জিনিসটা বলেন যে কি ধরনের মাটি আসলে নির্বাচন করা উচিত খামারিদের, তো পরিচর্যার বিষয়টা বলেন যে আসলে কতটুকু দূরত্বে চারাগুলো রোপণ করা উচিত এবং চারা রোপণ করার পূর্বে মাটিটা কিভাবে তৈরি করা উচিত সেই সম্পর্কে যদি একটু বলতেন।
আসলে মাটিটা সবসময় আমাদের যখন আমরা চাষ করব তিন থেকে পাঁচটা চাষ দেবো। দেওয়ার আগে আমাদের পাঁচটা চাষ দেওয়ার আগে আমরা গোবর সার ছিটাই নেবো অল জমিতে।
তিন থেকে পাঁচটা চাষ। আচ্ছা,
সো ছিটাই নেওয়ার পরে আমরা চাষ দেবো, দিয়ে আমরা যদি হালকা করে বেড করি করব, করে আমরা দশ ফিট বাই বারো ফিট আমরা চারা রোপণ করে দেবো।
দশ ফিট বাই বারো ফিট।
কোনো গর্ত খোঁড়া লাগবে না, কোনো গর্তে সার দেওয়া লাগবে না। তাহলে আমরা যখন জৈব সার দেবো এক এক জমিতে আমাদের মিনিমাম পাঁচ টলি, আমরা যেটা টলি চিনি, টিলার চালিত, পাওয়ার টিলার চালিত, ওই টলির আমরা এক এক বিঘাতে চার থেকে পাঁচ টলি করে সার দেবো গোবর।
হুম হুম। মানে গোবর,
আর আমরা যদি পারি দানাদার যে কীটনাশক আছে নিচের যে পোকামাকড়গুলোর জন্য আমরা দানাদার কীটনাশক দিব।
দানাদার কীটনাশক। এটা কি কীটনাশক?
দানাদার এটা ফুরাডান বলে, যেটা পদ্মা কোম্পানির আছে।
মানে দানাদার কীট। আচ্ছা
আর আপনার হচ্ছে কোনো গর্তই সার দেয়া যাবে না, দিলে এই গাছ মারা যাবে,
আচ্ছা, কোনো গর্তে সার দেওয়া যাবে না।
যাবে না। এটা অটো বাড়ে, অন্য কোনো গাছ লাগাই ধুলে আপনার সার না দিলে বাড়ে না, কিন্তু এই গাছ অটো বাড়বে।
আচ্ছা,
শুধু একটু পরিচর্যা করতে হবে যে গাছটায় হালকা করে মাকড়নাশক দিয়ে দিতে হবে ছোটো গাছে।
মাকড় নাশক।
মাকড়নাশক
আচ্ছা, মাকড় নাশক কি মানে ওষুধের দোকানে পাওয়া যায়?
ওষুধে সিনজেন্টা কোম্পানির দোকানে গেলে ভাটিমেক বললে দিয়ে দেবে, এমাম অ্যাক্টিন গ্রুপের।
বাটি মেক। আচ্ছা আচ্ছা
আসলেই সবসময় আমাদের ভালো, যখন জাত নির্বাচন করছি তখন ভালো কোম্পানির ওষুধও দিতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা। আর মাকড় নাশকটা কতদিন পর পর এই মানে চারাতে স্প্রে করতে হবে?
ওটা দশ দিন পর পর দিবে, হালকা করে দিলেই গাছের সুন্দর লকলকে একটা চেহারা থাকবে।
দশ দিন পর পর। আচ্ছা, তো হৃদয় ভাই, চারা রোপণ করার কতদিন পরে সে ফলন আশা করতে পারে?
চারা রোপণের আমি ছয় মাস আগে যারা আমার থেকে গাছ নিয়েছে সবার কাছে দুই থেকে তিনটা করে ফল চলে আসছে।
আচ্ছা,
সে আশার আলো দেখছি যে আমি ছয় মাসের কাছে ফল পাইছি। আসলেই এক বছরে তেমন একটা ফল আসে না, এক থেকে দেড় কেজি ফল আশা করা যায়।
এক থেকে দেড় বছরে
কিন্তু পরের বছরে দশ কেজি ফল আশা করতে হয়, তার তৃতীয় বছরে যে একটা গাছে তিরিশ থেকে চল্লিশ কেজি ফল আসবে।
লাগানোর তিন বছর পরে
তিন বছর যত গাছ বড় হবে তত গাছে ফল বেশি আসবে।
ফলন বেশি আসবে।
আপনি একটা জিনিস খেয়াল করেন যে এইসব থুকায় দেখেন, এই দেখেন থুকাগুলা, একটা একটা থুকায় আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ফল আছে একটা থুকায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হুম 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 হুম
আবার এইটাই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তাহলে একটা গাছে একটা থোকায় যদি দুই কেজি ফল আসে, তাহলে গাছের ডাল আছে কতগুলা?
অনেকগুলো। তো হৃদয় ভাই, আপনি মানে এক একটা গাছ থেকে কি পরিমাণ মানে আপনি কখনো কি হিসাব করছেন যে ফলন কি পাইছেন বা কি ধরনের লাভ লস হয়েছে সেই হিসাবটা?
আমার যদি একটা একটা গাছে পাঁচ হাজার টাকা করে যদি ফল বেচতে পারি বছরে, তা বছরে কুড়ি লাখ টাকা।
হুম হুম।
তা আমি খরচ বাদ দিয়ে দিলাম মনে করেন যে আট লাখ টাকা, তাও যদি আমার বছর মাসে এক লাখ টাকা করে হয়, তাহলে আপনি চাকরি করেও তার এক লাখ টাকা পাচ্ছেন না।
তো হৃদয় ভাই, আপনি তো শুধু ফল বিক্রির কথা বলেন, যেটা আয়ের কথা। তো আপনার যেহেতু বলছেন যে আপনার নার্সারি আছে, তো নার্সারির যারা আমরা জানি যে তারা চারা উৎপাদন করে, আর আপনি বললেন যে অনেকের আসলে বাগান নাই, অনেকে অনলাইনে এই ধরনের বিজ্ঞাপন দিয়ে তারা মানুষের সাথে প্রতারণা করছে। তো আপনিও নিশ্চয়ই চারা উৎপাদন করতেছেন।
জি জি জি।
আচ্ছা, তো আপনি এই চারাগুলো কিভাবে বিক্রি করতেছেন আপনার এই নার্সারি থেকে?
আমার নার্সারি দেখে আমি এর আগে চল্লিশ হাজার চারা তৈরি করছিলাম। আমি প্রত্যেক চাষির হাতে আমি চারা দিই, আমি কোনো নার্সারিকে চারা বেচি না।
আচ্ছা
কেননা আমার চারা নিয়ে যে ভেজাল দেয়, বলে মোল্লা নার্সারির থেকে চারা নিয়ে এসে তুমি নাও, এ ডকুমেন্ট দেখাবে। যার কারণে আমি কোনো নার্সারিতে চারা দেই না। আর একটা জিনিস আমি বারবার দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা না জেনে না দেখে বাগান তার কারোর থেকে চারা কিনবেন না। প্রত্যেকটা বাগান আপনি যে কোনো বাগান দেখার পরে আপনি চারা কিনবেন, নাই বলে আপনাকে সাথে প্রতারণা করবে।
আচ্ছা আচ্ছা, কারণ
বর্তমান মানে যে যুগ, এরকম হালকা করে ভিডিও করে ছেড়ে দিচ্ছে, মানুষ তো অবুঝ, বিশ্বাস করবে না কেন? আমার কাছে বিশ্বাস করছে, আমার মতন আর একজনের কাছে বিশ্বাস করে ধরা খেয়ে যাচ্ছে।
আর এটা তো যেহেতু যদি বিশ্বাস করে, কারণ যেহেতু ফলন আসতে এক বছর দেড় বছর বা দুই বছর পরে গিয়ে সে ফলন পাবে, এতদিন যদি সে একটা জমিতে চারা লাগায় তারপর যদি সে আশানুরূপ ফল না পায় তাহলে সে তো মানে অনেক ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ, বারো মাসই ফল না পায়, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে যদি বারো মাস ফলটা না পায়। সে তো আশা করি আমি যে দামে বেচছি, যদি আমি মনে করেন এটা সারা দেড়শো টাকা বেচছি, সে মনে করেন একশো কুড়ি টাকা দিয়ে কম দামে কিনছে।
অবশ্যই অবশ্যই।
বাজারে দেখবেন একটা ইলিশ মাছ বিক্রি হচ্ছে পাঁচশো টাকা কেজি, আর একটা ইলিশ মাছ দুশো টাকা কেজি। মনে করেন যে একজনের টাকা আছে থেকেও উনি ওই পাঁচশো টাকার কেজি ইলিশ মাছ কিনছে না, এক দুইশো টাকা কেজি ইলিশ মাছ কিনছে। কিন্তু খাওয়ার সময় যে ওই ইলিশ মাছ যখন খাইতেছে তখন বললো সিলভার মাছ কিনা ভালো ছিল।
<chuckles> তো আপনার এখানে যে চারাগুলো বিক্রি করতেছেন, কতদিন বয়সের চারা বিক্রি করতেছেন বা কিরকম দামে বিক্রি করতেছেন?
এটাই আমাদের চারাগুলো আমরা এখন বিক্রি করতেছি দেড়শো টাকা কলমের চারাটা।
কলমের মানে এটা কতদিন বয়স বা কিরকম সাইজ?
এখন চারা শেষ, আমরা আবার ফাল্গুনে করব, আমরা বৈশাখ থেকে আবার ডেলিভারি দেওয়া শুরু করব।
আচ্ছা আচ্ছা
আমরা এখন বুকিং নিতেছি, আমাদের প্রচুর অলরেডি বুকিং হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
বুকিং নিতেছি, যারা বুকিং দিতে ইচ্ছুক তারা বুকিং দিতে পারে আমাদের কাছে।
বুকিংটা কিভাবে নেন, যে কতগুলো চারা নিলে কি পরিমাণ টাকা আপনাকে দিয়ে বুকিং করতে হয়?
এটা বুকিং ইচ্ছা, কেউ মনে করেন যে কেউ এক হাজার টাকাও দিচ্ছে, কেউ পাঁচ হাজার টাকাও দিচ্ছে, যার যেমন সামর্থ্য।
আচ্ছা আচ্ছা, চারার প্রাইস অনুযায়ী সে আপনাকে একটা সামান্য অ্যামাউন্ট দিলেই হয়।
আমাদের ধরা দিল যে আমার কাছে তার এই চারাটা নিবে, আমার কাছে বুকিং দিয়ে আছে এতটুকু।
আচ্ছা আচ্ছা, সময় মতো কি চারা আসলে তারা পরে পাবে, কোনো সমস্যা হবে না তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনার কাছ থেকে যদি তারা চারা নিয়ে এরকম করতে চায় তা আপনার সাথে যোগাযোগ করে গিয়ে সেই যোগাযোগের মাধ্যমটা একটু যদি বলে দিতেন।
জি, আমাদের সাথে যোগাযোগ করবে আমাদের চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, মোল্লা নার্সারি। আর আমার নাম্বারটা আপনি স্ক্রিনে একটু দিয়ে দিন কষ্ট করে, আর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলে সবাই সুবিধা হবে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে হৃদয় ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। ভালো থাকবেন, ধন্যবাদ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।